নমস্কার, আমি রীতা, রীতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকালে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ফুল তুলে নেবো, ঠাকুর ঘর পরিষ্কার করব। তা দেখতে থাকুন ভিডিওটা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন ছাতে যাই, ফুলটা তুলে আনি। কি গরম দেখছেন, স্নান করে এসেছি তবু প্রচণ্ড গরম করছে। কি ফুল পাই দেখি, এই যে অপরাজিতা ফুল হয়েছে, এগুলোই তুলে নিই। এটা নীল রঙের অপরাজিতা, এটা আবার নতুন করে বসানো হয়েছে বলে ফুলগুলো হচ্ছে ভালো। তো অনেকগুলোই আছে, কালকে আর ফুল কিনতে যাওয়া হয়নি, এই গাছের ফুলই পুজো করব। সাদা অপরাজিতাটা হয়নি, বেল ফুল হয়েছে, কুঁড়ি ঝরে যাচ্ছে। এটা আছে বেল ফুল, এটা তুলে নিই, এটাও ফুটে যাবে, তুলে নিই। দূর্বা তুলে নিই, আজ বৃহস্পতিবার, দূর্বা তুলে নিই। ছাতের টবেতেই করেছি, সুন্দর সুন্দর বৃষ্টির জল পেয়ে বেশ ভালো হয়েছে। দূর্বাগুলো তুলে নিচ্ছি, আর নেব না। এবার এই স্থলপদ্ম রানীকে দেখাই, স্থলপদ্ম হয়েছে, এটা নিয়ে নিই। আর তুলসী পাতা নেবো, তোলা হয়নি, একটু গাছটা নাড়া দিই, পড়বে, সেইগুলোই কুড়িয়ে নেবো। বৃহস্পতিবারে তো তুলতে নেই, অনেকই পড়েছে, এগুলো কুড়িয়ে নিচ্ছি, এতেই হয়ে যাবে। আর এই গাছগুলো তো আজকে কিছুই ফুল ফোটেনি। দেখুন ছাতে এসেছে যে বুলেট লঙ্কা হয়েছে, দেখুন। পুজো করে নিচে যাবার সময় নিয়ে যাব, দুটো তুলে নিই লঙ্কাগুলো।
বড় বড় বুলেট লঙ্কা, প্রচণ্ড ঝাল লাগে, সবসময় এগুলোই নিয়ে যাই। পেয়েছি আজকে, এগুলো দিয়েই পুজো করব। আজকে বেশি ফুল পাইনি, এগুলো দিয়েই হবে। এগুলো সব পরিষ্কার করে নেব, থালাগুলো মেজে নিয়ে আসবো, নিয়ে পরিষ্কার করে। আর এইটা আজকে নতুন পাতবো সিংহাসনে, ওইটা চেঞ্জ করে দেবো, যেটা সিংহাসনে আছে ঠাকুর বসানোর ওই কাপড়টা লালটা চেঞ্জ করে এটা দিয়ে দেবো। ঠাকুরের বাসন মেজে নিয়ে এসেছি, মাজা হয়ে গেছে। এখানে দুই রকম চন্দন কাঠি নিয়েছি, একটা লাল চন্দন, একটা সাদা চন্দন। এটায় ধুনো নিয়ে নিয়েছি। আর এখানে কর্পূরদানি, কর্পূর আছে কৌটোটায়, সব নিয়ে নিয়েছি। আতপ চালও নিয়েছি। আর এখানে ফুল আছে। আর সিংহাসনটা পরিষ্কার করে নতুন কাপড় পেতে দিয়েছি। এই যে মা লক্ষ্মীকে বসিয়েছি। ঘট আমার ওই পিতলের এই ঘটেতে আম, পিতলেরই আমশকা আছে, বাড়িতে আম গাছ আছে দুটো, তবু সেই অনেক দিন থেকে পিতলের রাখা আছে, ওইটাই আছে। আর পিতলের এতে এটা কি বলে ওই বেলপাতা আছে, আর ডাব আছে রেখেছি। এই যে এই যে লক্ষ্মী শ্রীযন্ত্র, আর এটা রূপোর, এটা রূপোর লক্ষ্মী গণেশ সব গুছিয়ে নিয়েছি। গণেশ আছে, লক্ষ্মী ঠাকুরের পাশেই আছে, নারায়ণ আছে লক্ষ্মীর পাশে, সব গুছোনা হয়ে গেছে। সিংহাসন পরিষ্কার করে নতুন কাপড় পেতে নিয়েছি। এবার আলপনাটা দিয়ে পুজো করে নেব। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো করে নিয়েছি। পুজো করে চলে এসেছি। এসে এই যে ঘুগনি করে নিয়েছি, ঘুগনিটা গরম আছে এখন, ঘুগনিটা হয়েও গেছে, ঢেলে নিয়েছি। এই যে এটা আজকে রেসিপিটা দেখাইনি, এটা আমার দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবেন। সেরম প্রসেসই আমি করেছি। এটা ব্রেকফাস্টে পাউরুটির সঙ্গে, যে পাউরুটি খাবে পাউরুটির সঙ্গে খাবে, আমি মুড়ির সঙ্গে খাবো। ব্রেকফাস্টে এই ঘুগনি করেছি। ওল সেদ্ধ হচ্ছে, প্রেসার কুকারে ওলটা দিয়েছি সেদ্ধ করতে, ভাতে দিলে তো কালো হয়ে যাবে, ওই জন্য এটা ওল সেদ্ধ হচ্ছে। এই একটা সিটি দিলাম, বেশি করে সেদ্ধ করে নেবো, পাঁচটা সিটি দিয়ে দেবো। এদিকে এটা দই পাতবো বলে দুধটা জাল দিচ্ছি, আর ভাত ফ্যান গড়ানো হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। আর এই এইখানে এই দুধটা গরুর দুধ, এটা ভাত দিয়ে খাবো। আর এই যে দই পাতবো বলে দইটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, এতে দই পাতবো। ওলটা মেখে নেবো এবার, শক্ত শক্তই মাখতে হবে, এই মানে গরম গরম মাখতে হবে, নালে মাখা যাবে না। এটা মেখে নেবো। আর এদিকে এই যে বেটে নেবো সর্ষে আর কাঁচা লঙ্কা রেখেছি, এদিকে পাতিলেবু, নুন আর সর্ষের তেল দিয়ে এটা ভালো করে মেখে নেবো। প্রথমে গরম বলে হাতায় করে মেখে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মেখে নেবো ভালো করে। চটকে রেখে দিলাম। এবার এই মিক্সিতে এটা পেস্ট করে নিচ্ছি। ওলটা এবার মেখে নিচ্ছি। এটা মিক্সিতে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর এই যে পাতিলেবু এক চিপ দেবো। এইটা মাখা হলে না এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। সর্ষের তেল দিচ্ছি, নুন দিচ্ছি, এবার ভালো করে মেখে নিচ্ছি। ওল মাখা এরকম সর্ষে কাঁচা লঙ্কা বেটে আর পাতিলেবু দিয়ে নুন তেল দিয়ে মাখবেন, দেখবেন দারুণ খেতে লাগে। আর এই গরম গরমই মাখতে হবে, নালে শক্ত হয়ে যাবে। এটা মেখে নিলাম। কড়াই বসে দিয়েছি গ্যাসে ওভেনে। এবার সর্ষের তেল দেবো, সর্ষের তেল দিচ্ছি, বেশি তেল দেবো না, দু কলা দিয়েছি।
হলুদটা বার করব, হলুদ বার করা হয়নি। এবার ওই ভেন্ডি আর আলু টমেটো সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো। এখন নুন দেবো না, একটু পরে নুন দেবো। এটা চাপা দিয়ে দিয়ে ভেজে নিই। ওল ভাতেটা মেখে নিয়েছি। এবার এই লঙ্কা দিয়ে তেল নুন দিয়ে এটা কুমড়ো ভাতে দিয়েছি, কুমড়ো ভাতেটাও মেখে নিচ্ছি। সকালবেলা সেই পুজো করতে যেয়ে তো দেখলেন কাঁচা লঙ্কা তুললাম, দিয়ে এগুলো মেখে নিচ্ছি। আমার রোজ রোজ রিচ খেতে ভালো লাগে না, এক একদিন এরকম ভালো লাগে। ওই আজকে তো আবার বৃহস্পতিবার, নিরামিষই খাবো, সেই জন্য এরকম ভাতই দিয়েছি। তরকারিও এটা করছি নিরামিষ একটা, আর আছে আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের জন্য ডিম মাছ সব আছে। আর ফালতু ফালতু করে কি করব বলুন। ওল ভাতে আর কুমড়ো ভাতে মেখে নিলাম। এই যে ওল ভাতেটা আর কুমড়ো ভাতেটা মাখা হয়ে গেল। রান্না হয়ে গেছে। এবার কি কি রান্না করেছি সেগুলো দেখাবো। তার আগে দইটা পেতে নিই। দুধটা জাল দিয়েছি, কুসুম কুসুম গরম আছে, এটা ছেঁকে নিয়েছি। এটা আবার গুলে নিচ্ছি, হাত দিয়ে গুলে নিচ্ছি। আপনারা স্ট্রেনারের সাহায্যেও গুলতে পারবেন। আর দেখেছেন তো দই পাতি বাড়িতে খুব চাপ হয়ে সুন্দর হয়েই বসে যায়। টক দই খাই, টক দই তো শরীরের পক্ষে উপকার। আর টক দইটা আমার সব সময়ই থাকে পাতা। এটা আমি ওই পাঁচশোর লিকুইড দুধ, ওটা মেট্রো দিয়ে আনি, ওটা কিনেছিলাম। আমুলেরও কিনি, আমুলটাও কিনি, ওটা ওটায় দই পাতি। আর গরুর দুধ নিই, ওটা চুমু দিয়ে খাই, ভাতের সঙ্গে খাই, ওটা খাই। গোলা হয়ে গেছে, এবার চাপা দিয়ে এটা রেখে দেবো। এরকম ঢাকা দিয়ে দিচ্ছি, স্টিলের একটা জায়গা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এমনি মিট শেপের ভেতরেই রেখে দেবো, খুব বসে যায়, সুন্দর হয়ে বসে যায়। এটা আমি রোজই পাতি দইটা। ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ভেন্ডির তরকারি, ঢেঁড়স বললে সবাই বুঝবে না, আমরা ছোট থেকে বলে বলে অভ্যেস হয়ে গেছে, মানে আমার শ্বশুর বাড়িতে ঢেঁড়স বলে।
কিছু কাজেও যেমন সব লোক বলে ঢেঁড়স কম বা, কিন্তু সেটা নয়, ঢেঁড়স খেতে ভালো। ভেন্ডিটা তরকারিটা হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটা দেখাই। এটা আছে এখানে দুধ আছে, দুধটা এটা গরুর দুধটা জাল দিয়েছি, এটা ভাতের সঙ্গে খাবো। ওলভাতে, কুমড়ো ভাতে, ভেন্ডি আলুর তরকারি। আর এটা তো ব্রেকফাস্টে করেছিলাম, এটা ওই ঘুগনি করেছি, এই যে ব্রেকফাস্টে ঘুগনি হয়েছে। আর এদিকে আছে মাছের কারি আছে, ডিমের কারি আছে, আর আমের চাটনি আছে। আজকের দুপুরের লাঞ্চটা তাহলে এই দিয়েই হবে। আজ আজকের ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।